আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি একটা আমার মনের ব্যক্ত কথা আপনাদের শেয়ার করছি। কথাটা হচ্ছে এই যে আসছে এই কুরবানি ঈদের আর মাত্র অল্প কিছুদিন আছে। কাল পবিত্র হজ, হাজিরা তাদের গুনাহ মাফ করার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবে, তারপরে গরু কোরবানি দিবে। এই কুরবানি উপলক্ষে আমার একটা নিজের ব্যক্ত একটা কথা, যে আমরা আছি অনেকে বড় বড় গরু জব দেই, মানে বাজার থেকে বড়, সব থেকে বড় গরু কিনতে চাই, কিন্তু সব থেকে বড় গরুটা কিনা সব থেকে বড় বা মুখ্য বিষয় নয়। হচ্ছে মন আর দিলটা হচ্ছে পরিষ্কার রাখা এবং আল্লাহ সন্তুষ্টর জন্য কুরবানি দেওয়া। কারণ এই কুরবানিটা মুসলিম জাতির জন্য আল্লাহ কিসের জন্য দিয়েছে? নিজের সব থেকে কাছের, সব থেকে কাছের ভালোবাসার জিনিসটাকে আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়া, তাই না? এটাই তো। কিন্তু আমরা এখনকার যুগে মানুষ যুগের সাথে তাল মিলিয়ে চলতে যে ইসলামিক ধারা এবং ইসলামিক মন মাইন্ড এগুলা বলে যাচ্ছে যে অনেকে আছে কুরবানি দিবে, সুদে টাকা নিয়ে আসছে, ব্যাংক থেকে টাকা তুলছে, কিন্তু অন্যের কাছ থেকে ধার করে নিয়ে আসছে। এটা কিন্তু আমাদের কুরবানির হবে না। অনেকে আছে টাকা ধার পাবে, সেই টাকা শোধ না দিয়ে কুরবানি দিচ্ছে। কিন্তু আসলে কথাটা হচ্ছে কুরবানিটাই যে দিতে হবে ফরজ প্রতিটা মানুষের জন্য, এটা ঠিক, কিন্তু তোমার সামর্থ্য থাকতে হবে। যদি সামর্থ্য না থাকে তাহলে তো তুমি পারবে না কুরবানি দিতে। আল্লাহ তোমাকে বলছে, কই প্রতিটা মানুষের জন্য তো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করছে। নামাজের জন্য তো মানুষ এত পাগল হয় না, লজ্জা লাগে না নামাজ তো না পড়লে। কিন্তু কুরবানি যদি না দিই তাহলে নিজের কাছে লজ্জা লাগে যে কুরবানি দিচ্ছি না আমি। কিন্তু এটা তো না বিষয়। এই জন্য বলি, মানুষের পাওনাদারের টাকা আগে হক তাকে বুঝিয়ে দিয়ে যদি সামর্থ্যের ভিতর থাকে তাহলে আমরা কোরবানি দেব। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই like, comment, share করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।